ব্যারাকপুর নগরপাল কার্যালয় অভিযান CITU র ধুন্ধুমার পরিস্থিতি।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
CITU সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে গত নয়ই জুন থাকা সাধারণ ধর্মঘটে নামা CITU ও বাম নেতাকর্মীদের ওপর পুলিশ ও তৃণমূল কংগ্রেসের আক্রমণের বিরুদ্ধে ব্যারাকপুর নগরপাল কার্যালয় অভিযানের ডাক দেওয়া হয় CITU উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে বিটি রোডে মিছিল উঠলে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়। প্রথমে ব্যারিকেড ভেঙে এগিয়ে যান CITU নেতাকর্মীরা। দ্বিতীয় ব্যারিকেড ভাঙার পর তৃতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় CITU নেতাকর্মীদের। চলে পুলিশের সাথে ধস্তাধস্তি। এরপর ছয় জনের প্রতিনিধি দলকে নগরপাল কার্যালয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। সেখানে গিয়ে ডেপুটেশন দেওয়া হয় এবং নগরপালের সাথে কথা বলেন CITU নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে CITU উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় জানান,
বলতে এসেছিলাম ন তারিখ সকালবেলা, ভোরবেলা, আপনারাও সাক্ষী ছিলেন, ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করেছে তার বিরুদ্ধে। এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে। আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশান দেওয়ার জন্য। আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে, আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও পুলিশের ভূমিকা থাকা দরকার। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগে হাজিনগর, টিটাগড়, বারাকপুর, গারুলিয়া এই সমস্ত অঞ্চলে কীরকম উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে শাসক দল ভূমিকা পালন করছে। যেহেতু এই অঞ্চলটা হচ্ছে তাদের তোলাবাজি করবার জায়গা, কাটমানি খাওয়ার জায়গা, পুকুর বোঝানো থেকে শুরু করে কারখানার জমি দখল করা, এটা হচ্ছে এখন শাসক দলের প্রধান এজেন্ডা।
পুলিশ কমিশনার ডেপুটেশন দিতে পুলিশ আটকালো কেন? দুবার ব্যারিকেড করে কি জন্য?
সেটা ওরা বুঝতে পারবে, আমরা বলতে পারবো। আমরা তো বলিনি, আমরা তো পুলিশ কমিশনার অফিস দখল করতে আসিনি, আমরা এসেছিলাম জানানোর জন্য।
কি কথা হলো পুলিশ?
উনি বললেন উনি দেখবেন, উনি ওপরে জানাবেন। সবই তো নবান্ন থেকে ঠিক হয়। আপনি কি মনে করেন যে বাসন্তী কটন মিলের জমি, সেই জমি কনস্ট্রাকশান করে বাসন্তী মানে হাই রাইজ বিল্ডিং তৈরি হবে, এটা কি আপনি মনে করছেন নবান্ন বা কালীঘাটে যায়নি? এর ভাগ যাবে। যেসবের কারখানার যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? ইনচেকের যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? টিটাগড়ের জমিগুলো মাফিয়াদের চলে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? সবই তো ঠিক হয় কালীঘাট থেকে। দুর্নীতির এপিসেন্টার তো কালীঘাট।
অপরদিকে CITU র নগরপাল কার্যালয় অভিযানকে কটাক্ষ করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন,
দেখুন তো, বাংলা থেকে যেটা সিপিএম চৌত্রিশ বছর বাংলাকে শাসন করেছে, সেই বাংলায় ওদের একটা প্রতিনিধি নেই বিধানসভায়। মানুষ ওদেরকে পুরোপুরি বিসর্জন দিয়ে দিয়েছে। সিপিএম এখন কোমায় চলে গেছে। এখন কিছু উদ্যোগী লোক দেখাতে হয়, সে দেখানোর জানে আর কি। তবে আমি পুলিশকে ধন্যবাদ জানাই, তারা ভীষণ ধৈর্যের পরিচয় দিচ্ছে সবসময় বিরোধী দলে, সে বিজেপি হোক সিপিএমের হোক। আর এই পার্টিগুলি সবসময় একটা এমন কিছু দেখাচ্ছে যে বিশাল ব্যাপার, বিশাল পুলিশের ওপর আঘাত হানা, এই ইট ছোড়া, ইট ছোড়া, ব্যারিকেড ভাঙা, মানে ওরা বিশাল ক্ষমতাবান। আদৌ তো ক্ষমতাবানকে সেটা তো ভোটে বোঝা যায়, ভোটে জিরো। এখানে লাফালাফি করে গিয়ে মানুষের কাছে পৌঁছানো দরকার, পুলিশ কমিশনের কাছে গিয়ে পৌঁছে গেছে। আর ব্যারাকপুরে কি আছে? ব্যারাকপুরে খুব শান্তিপূর্ণ, ব্যারাকপুর শান্তিপূর্ণভাবে চলছে, মানুষ যথেষ্ট শান্তিতে আছে, ব্যবসায়ীরা যথেষ্ট শান্তিতে আছে।